চট্টগ্রামে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বি*ধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার সকালে পতেঙ্গা কর্ণফুলী নদীর মোহনায় বঙ্গোপসাগরে বিমানটি বি*ধ্বস্ত হয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে প্রশিক্ষণ বিমানটি পতেঙ্গার নৌবাহিনীর বোট ক্লাবের উপর দিয়ে উড়ে যেতে দেখা যায়। এ সময় বিমানটির পেছনে হালকা আগুন দেখা যায়। এর পরপরই বিমানটি বি*ধ্বস্ত হয়ে কর্ণফুলী নদীর মোহনায় সাগরে পড়ে। জানা গেছে, প্রশিক্ষণ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে পতেঙ্গা এলাকায় দুর্ঘটনায় পতিত হয়েছে। দুর্ঘটনার সময় প্রশিক্ষণ বিমানটির দুজন পাইলট প্যারাশুটের সাহায্যে নিচে নেমে আসেন। উক্ত বিমানে পাইলট দুজনই ছিলেন। তারা হলেন উইং কমান্ডার সোহান, যিনি জহুরুল হক ঘাঁটির মেডিকেল স্কোয়াড্রনে চিকিৎসাধীন, আর squadron leader Asim Jawad B N S বৃহস্পতিবার নয় মে দুপুর সাড়ে বারোটার দিকে পতেঙ্গার বানৌজা ইসাকা হাসপাতালে মারা যান। বি*ধ্বস্ত বিমানটি খুঁজতে বাংলাদেশ নৌবাহিনীর টাগবোট সহ ডুবুরি, ফায়ার ফাইটার, পুলিশ, বন্দরে অবস্থানরত জাহাজের নাবিকরা কাজ করছেন। নিহত পাইলটের নাম স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। তার বাবার নাম মোহাম্মদ আমানুল্লাহ এবং মায়ের নাম নীলুফা আক্তার খানম। থাকতেন চট্টগ্রাম বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের অফিসার্স আবাসিক এলাকার নীলিমাতে। রাশিয়ার সমরাস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইরকুত কর্পোরেশনের তৈরি ইয়াক একশত তিরিশ যুদ্ধ বিমানটি সাবসনিক দুই সিটের উন্নত জেট প্রশিক্ষণ এবং হালকা যুদ্ধ বিমান। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবার যুদ্ধ বিমানটি আকাশে উড্ডয়ন করে। এরপর দু হাজার দুই সালে এটি রুশ সামরিক পাইলটদের প্রশিক্ষণের জন্য প্রধান আকাশযান হিসেবে নির্বাচন করা হয়। দু হাজার পনেরো সালে প্রথম বাংলাদেশে আসে এই যুদ্ধ বিমান। প্রশিক্ষণ বিমানটিতে আগুন ধরে যাওয়ার পর বড় ধরনের ক্ষতি এড়াতে দুই বৈমানিক অত্যন্ত সাহসিকতা ও দক্ষতার সঙ্গে বিমানটিকে বিমানবন্দরের কাছে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে সরিয়ে জনবিরল এলাকায় নিয়ে যান। নিহত squadron leader Mohammad Asim Jawad উনিশশো বিরানব্বই সালের বিশ মার্চ মানিকগঞ্জের সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। আসিম জাওয়াদ দুই হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, দুই হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং দুই হাজার বারো সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন। তিনি দুই হাজার দশ সালের দশ জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন। দুই হাজার দশ সালের এক ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার পান এবং জিডি শাখার কমিশন লাভ করেন। চাকরিকালে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। তিনি পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনী প্রধান ট্রফি ও বিমান বাহিনীর প্রধানের প্রশংসাপত্র লাভ করেন। এছাড়া ভারতীয় বিমান বাহিনীতে কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ Chief of Air Staff Trophy for Best in Flying অর্জন করেন। তিনি চাকরিকালে দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে সফলতার সঙ্গে তা সম্পন্ন করেন। তার বয়স হয়েছিল বত্রিশ বছর এক মাস বিশ দিন। তিনি স্ত্রী, এক কন্যা, এক পুত্র, মা, বাবা এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার পরিবারে চলছে শোকের মাতম।